হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি S K M D Mahfuzur Rahman রয়েছে আপনাদের সাথে। আজকে কথা বলবো ইন্দোনেশিয়ান ভিসা নিয়ে। ইন্দোনেশিয়া বাংলাদেশের জন্য কি ভিসা প্রোভাইড করে এটা নিয়ে অনেকের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। এই বিষয় নিয়ে আজকে খোলাসা করব। আপনারা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক, ফলো, শেয়ার করবেন। ধন্যবাদ। ইন্দোনেশিয়া বাংলাদেশিদের জন্য দুইটা ভিসা প্রদান করে, একটা হলো ই ভিসা এবং একটি স্টিকার ভিসা। যদি আপনি ই ভিসা নিতে চান তাহলে আপনাকে কিভাবে ই ভিসা নিতে হবে, এবং যদি আপনি স্টিকার ভিসা নিতে চান তাহলে আপনাকে কিভাবে স্টিকার ভিসা নিতে হবে, এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। ই ভিসা, যদি আপনি ইন্দোনেশিয়ান ই ভিসা নিতে চান তাহলে আপনার ডকুমেন্টস প্রয়োজন মাত্র পাসপোর্ট কপি অ্যান্ড ছবি। পাসপোর্ট কপি অ্যান্ড ছবি দিয়ে আপনি ইন্দোনেশিয়ান ই ভিসা নিতে পারেন এবং আপনার অন্য কোনো ডকুমেন্টসের ঝামেলায় পোহাতে হবে না। পাসপোর্ট পাসপোর্ট কপি এবং ছবি দিয়ে আপনার ইন্দোনেশিয়ান একজন গ্যারান্টার লাগবে, এটা দিয়ে আপনি ইন্দোনেশিয়ান ভিসা নিতে পারেন, ই ভিসা। আর যদি বলেন যে না আমি ই ভিসা নিব না, আমি স্টিকার ভিসা প্রসেস করব, এটাও করে দিতে পারবো আমি আপনাদের। স্টিকার ভিসা প্রসেস করতে গেলে আপনাকে টোটাল ফাইল রেডি করতে হবে, আপনার অল ডকুমেন্টস লাগবে, অল ডকুমেন্টস যা যা আছে সব লাগবে, সব আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন কি কি লাগবে। এবং কোনো কিছু না বুঝলে আপনারা আমাকে কল করতে পারেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আমাকে কল করে কি কি লাগবে জানতে পারেন। এখন আসি কিভাবে কি করবেন। ইন্দোনেশিয়ান এম্বাসি বাংলাদেশে রয়েছে ঢাকাতে, আপনারা চাইলে নিজেরাও ফাইল জমা দিতে পারেন। আবার যদি বলেন আমরা জমা দিয়ে দেওয়ার জন্য, আমরা জমা দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি ইন্দোনেশিয়ার ফাইল জমা দেওয়ার আগে আপনাকে অবশ্যই ট্রাভেল ইন্স্যুরেন্স নিতে হবে। এটা আপনার বয়স অনুযায়ী হবে। ট্রাভেল ইন্স্যুরেন্স সাত দিনের হতে পারে, চোদ্দ দিনের, একুশ দিনের ট্রাভেল ইন্স্যুরেন্স নিতে পারেন আপনি। এটাও আমরা করে দেব, এটাও যদি আপনি না পারেন এটাও আমরা করে দিব। এখন আসি কিভাবে জমা দিবেন। আমরা টোটাল ফাইল আপনার রেডি করে দিব, ইন্দোনেশিয়ান এম্বাসিতে ডেট নিব, অ্যাপয়েন্টমেন্ট নিব, আপনি এই ডেট অনুযায়ী এম্বাসিতে যাবেন, গিয়ে আপনার টোটাল ফাইল জমা দিবেন। জমা দেওয়ার পরে ওরা আপনাকে একটা স্লিপ দিবে, ওই স্লিপ অনুযায়ী আপনি ব্যাংকে আপনার এম্বাসি ফি প্রদান করবেন। যদি বলেন এম্বাসি ফি কত টাকা, এম্বাসি ফি মাত্র দশ হাজার সাতশো টাকা সিঙ্গেল এন্ট্রি যেটা। এখন কি যে কোনো ব্যাংকে জমা দিলে হবে? না ভাই, যে কোনো ব্যাংকে জমা দিলে হবে না, এটা আপনার কমার্শিয়াল ব্যাংকে জমা দিতে হবে। কমার্শিয়াল ব্যাংকে জমা দেওয়ার পরে প্রায় এক সপ্তাহ থেকে দশ দিন, আপনার এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে আপনি ভিসা হাতে পেয়ে যাবেন। একবারে ভেরি সিম্পল। এটা টোটালি ফাইল আমরা রেডি করে দেব, আমরা প্রসেস করে দেব, অ্যাপয়েন্টমেন্ট ডেটও আমরা নিয়ে দেব। আপনি শুধু জাস্ট গিয়ে জমা দিবেন আর এম্বাসি ফিটা আপনি প্রদান করবেন। আর যদি বলেন যে আমার সময় নাই, আপনারা যদি পারেন জমা দিয়ে দেন, হ্যাঁ ভাইয়া অবশ্যই আমরা রয়েছি আপনাদের জন্য। আমরা আপনার টোটাল ফাইল একবার রেডি করে আমরা ইন্দোনেশিয়ান এম্বাসিতে আপনার ফাইল সাবমিট করে দেব। খুব ভেরি ইজি। এখন প্রশ্ন জাগে যে আমার ফ্রেশ পাসপোর্ট, আমি কি ইন্দোনেশিয়ার ফাইল জমা দিতে পারবো? হ্যাঁ, কোনো সমস্যা নাই। আপনার যদি ফ্রেশ পাসপোর্ট হয়, আপনার যদি শুধু ইন্ডিয়া যাওয়া থাকে, নেপাল যাওয়া থাকে বা মালদ্বীপ শ্রীলঙ্কা যাওয়া থাকে, তাহলেও আপনি ইন্দোনেশিয়ান ফাইল জমা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার যদি ডকুমেন্টস সব ঠিক থাকে তাহলে অবশ্যই আপনার ইন্দোনেশিয়ান ফাইল জমা দিবেন, জমা দিলে ভিসা হবে। ইন্দোনেশিয়ার ফাইল নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু বুঝতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া আমার নাম্বার রয়েছে, আমার নাম্বারে কল করুন বা ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের অফিসের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দেওয়া রয়েছে। আপনারা চাইলে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস ঢাকা যমুনা ফিউচার পার্কের সাথে বসুন্ধরা রোড। বসুন্ধরা রোডে এসে আপনি আমাকে কল দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের অফিসে। আপনারা ইন্দোনেশিয়ান ভিসা যারা করতে চান অবশ্যই অবশ্যই আপনারা ব্যাংক স্টেটমেন্ট ভালো রাখবেন, ব্যাংক স্টেটমেন্ট ট্রানজ্যাকশন ভালো রাখবেন এবং আপনাদের চেক বই সাথে রাখতে হবে। চেক বই এবং ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আপনার ইন্দোনেশিয়ান ফাইল জমা দিতে হয়। চেক বইয়ের পাতার ফটোকপি লাগে, এর জন্য অরিজিনাল চেক বই প্রয়োজন। যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে কিন্তু চেক বই নাই, আপনারা ডেবিট কার্ডের মাধ্যমে টাকা লেনদেন করেন, আপনারা অবশ্যই চেক বই নিয়ে নেবেন ব্যাংক থেকে, চেক বই নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আজকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে আমাদের ভিডিওটি লাইক করে, শেয়ার করে, ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে আর কথা বাড়াবো না, এ বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।